সকলে কেমন আছেন? তো আপনারা সকলে লাইভে জয়েন হয়ে যান। কে কোথা থেকে দেখছেন? তো লাইভে জয়েন হয়ে যান, কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। তারপর হচ্ছে আজকের লাইভের মূল বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব। কে কোথা থেকে দেখছেন জানাবেন। আমাদের লাইভে জয়েন হয়ে যান। আমাদের লাইভে জয়েন হয়ে যান সকলেই। তো আজকের লাইভের মূল উদ্দেশ্য হচ্ছে, আজকের লাইভের উদ্দেশ্য হচ্ছে, হ্যাঁ, আসসালামু আলাইকুম আব্দুল জাবেদ ভাই, আব্দুল জাবেদ ভাই, মেরা নাম সুবর্ণা হাই। আপনি হিন্দি বলছেন, যাক ভাই, আপনি কোথা থেকে দেখছেন একটু জানিয়ে দেবেন। আব্দুল জাবেদ ভাই হচ্ছে আমাদেরকে দেখছেন, কমেন্টস করেছেন। II90 gaming ভাই আমাদেরকে কমেন্টস করেছেন, ধন্যবাদ ভাই আপনাকে। আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর আজকের লাইভের মূল উদ্দেশ্য হচ্ছে আপনার ভিডিওতে কেন ভিউ হয় না, এটা নিয়ে আজকে আলোচনা করা হবে পুরো লাইভে। আব্দুল জাভেদ ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মেরা নাম সবান্না হ্যাঁ ভাই, আপনি হিন্দি বলছেন না কি বলছেন ভাই বুঝতেছি না। আপনি কোথা থেকে দেখছেন আমাদেরকে জানাবেন। আর আজকের লাইভের মূল উদ্দেশ্য হচ্ছে ফেসবুকে বা ইউটিউবে কেন ভিউ হয় না, ভিডিওতে কেন ভিউ আসে না, ভিউ আসে না, কেন রিচ নাই, কেন ফলোয়ার এগোয় না। এর একটাই উদ্দেশ্য হচ্ছে আপনি সিয়াম আক্তার, সিয়াম আক্তার, কেয়া মনা, হ্যাঁ কেয়া মনা সেন ভাই, হ্যাঁ সিয়াম আক্তার আইডি থেকে বলছেন কেয়া মনা সেন ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদেরকে কমেন্টস করেছেন। তো ইতিমধ্যে আমাদেরকে অনেকে দেখছেন। তো আজকে লাইভের মূল উদ্দেশ্য হচ্ছে ভিউ, আপনার এই ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল যেটাই হোক, কেন ভিউ হয় না, কেন সাবস্ক্রাইবার বা ফলোয়ার বাড়ে না, কেন আপনার ভিডিও মানুষ দেখে না। এটার মূল উদ্দেশ্য হচ্ছে আপনি ট্রেন্ডিং টপিক নিয়ে কাজ করেন না, আপনি ভাইরাল টপিক নিয়ে কাজ করেন না। এর কারণেই হচ্ছে আপনার ভিডিওতে ভিউস আসে না, ফলোয়ার আসে না, সাবস্ক্রাইবার আসে না, কমেন্টস আসে না। এগুলোর একটাই কারণ হচ্ছে যখন কোনো কিছু ট্রেন্ডিংয়ে থাকবে, ওইটা নিয়ে যখন কেউ ভিডিও বানাবে তখন ওইটা নিয়ে অনেক সমালোচনা হবে, ওইটা মানুষ দেখবে, লাইক কমেন্ট শেয়ার করবে, ওইটা ফর ইউতে চলবে। আপনি যখন কিনা ট্রেন্ডিং বিষয় নিয়ে ভিডিও বানাবেন তখন আপনার ভিডিও ভালো পরিমাণ রিচে থাকবে, ভিউ হবে, সব কিছুই হবে। তো আমি আশা করব যে আপনারা ট্রেন্ডিং বিষয় এবং ভাইরাল বিষয় নিয়ে সবসময় ভিডিও বানানোর চেষ্টা করবেন। আপনি যে ধরনের ভিডিও করেন না কেন, আপনি টেক ভিডিও হতে পারে, ফানি ভিডিও হতে পারে, যে কোনো বিষয়ের উপরে আপনি আপনার যে ইয়ে আছে ওইটা দিয়ে আপনি কাজে লাগাবেন। আর ট্রেন্ডিং বিষয়ে মাথায় রেখে ভিডিও বানাইতে হবে অবশ্যই। আপনি ট্রেন্ডিং বিষয়, ভাইরাল বিষয় নিয়ে মাথায় রেখে ভিডিও বানাইলে আপনি দ্রুততম সময়ে সফল হতে পারবেন। আর ইদানিং ফেসবুকে একটা জিনিস আমি লক্ষ্য করতেছি যে অনেক ভাইরা দেখবেন যে অন্যের ভিডিওতে কমেন্টস করে, কমেন্টস করার কারণে তাদের বেশ পরিমাণ ফলোয়ার বেড়ে যায়। একদিনেই মনে করেন কতজনে 100 ফলোয়ার পর্যন্ত একজনে বাড়িয়ে নিচ্ছে। আমি আজকে দেখলাম একজনে মানে ভিডিও ছাড়ার সাথে সাথে মনে করেন 5 মিনিটের ভিতরে 10,000, 5,000, 4,000 কমেন্ট পড়ে যায়। তো সেখানে যদি আপনারা কমেন্টস করেন, তো সেখানে যদি গঠনমূলক কমেন্ট করেন আপনারা, আপনি যদি চান ইচ্ছা করলে ওইখান থেকে প্রতিদিন 10 থেকে 20টা ফলোয়ার আপনি বাড়িয়ে নিতে পারবেন। আপনি চাইলেই 10 থেকে 20টা ফলোয়ার ফেসবুকে অন্য যারা ওই দেখবেন যে ভিডিও আপলোড করার পরবর্তীতে দেখবেন যে মনে করেন অনেক কমেন্টস করে দেয়, আপনি যদি ওইখানে কমেন্টস করেন, সুন্দর একটি গঠনমূলক কমেন্টস করেন, আপনার ভিডিও আপনার আইডি ওইখানে যাবে, ওই যারা আপনার কমেন্টস পড়বে তারা আপনার আইডিতে ঢুকে আপনাকে ফলো দিবে। অবশ্যই আপনি গঠনমূলক কমেন্টস করবেন, আর লিখবেন না যে ফলো দিলে ফলো পাবেন, এগুলো লিখলে ফেসবুক আবার স্পাম ধরবে, ঠিক আছে? ফেসবুকে এগুলো স্পাম ধরবে। আপনি গঠনমূলক কমেন্ট করবেন, লিখবেন সুন্দর হয়েছে, ভালো হয়েছে, অসাধারণ হয়েছে, এগুলো গঠনমূলক কিছু লিখবেন, তাহলে দেখবেন যে আপনার যারা কমেন্টস করবে ওই তারা করবে কি আপনার আইডিতে ঢুকে আপনাকে ফলো দিবে। আমি নিজে সাক্ষী, আমি কমেন্টস করি মাঝে মধ্যে, ওইখান থেকে আমার বেশ পরিমাণ ফলোয়ার আসে এবং কি ওইখান থেকে অনেক অনেক মানুষ কিন্তু প্রতিদিন প্রায় 50 থেকে 60টা 100টা পর্যন্ত ফলোয়ার সারাদিনে গেইন করা সম্ভব। আর অবশ্যই আপনার ফলো টু ফলো এগুলা বলা যাবে না, গঠনমূলক কমেন্টের মাধ্যমে কমেন্টস করতে হবে, ঠিক আছে? তাহলে আপনি প্রচুর পরিমাণে ফলোয়ার গেইন করতে পারবেন। আপনি যদি চান যে আমার ফলোয়ার কম, আপনি চাইলেই ফেসবুকে যারা কমেন্টস করে ওইখানে কমেন্টস করলেই আপনি মনে করেন অনেক পরিমাণ ফলোয়ার গেইন করতে পারবেন। আর সাথে আপনার ভালো ভিডিও বানাইতে হবে, আর দেন ট্রেন্ডিং ভাইরাল টপিক নিয়ে কাজ করতে হবে, তাহলে আপনি দ্রুততম সময়ে সফল হয়ে যাবেন। এটা আসলে 100% গ্যারান্টেড। আপনি ট্রেন্ডিং বিষয় ফলো করেন, আপনি ভাইরাল বিষয় ফলো করেন, আর হচ্ছে অন্যের ভিডিওতে গঠনমূলক কমেন্টস করেন, যাতে আপনার ভিডিও, আপনার আইডিটা রিচে থাকে। আপনি যখন আইডিটা রিচে থাকবে তখন আপনার ভিডিও ভাইরাল হওয়ার চান্সেসটা বেশি বেশি থাকবে। তো কাজেই আপনারা ভাইরাল টপিক নিয়ে ভিডিও বানাতে হবে। আর ইতিমধ্যে আমাদেরকে অনেক ভাই দেখছেন, কোথা থেকে দেখছেন, আমাদের লাইভটিতে জয়েন হয়ে যান, আমাদের লাইভটির ভিতরে প্রবেশ করেন, ভিতরে প্রবেশ করলে কমেন্টস করতে পারবেন। আমাদের জয়েন লাইভ ওইখানে ক্লিক করেন, ক্লিক করলে লাইভটির ভিতরে ঢুকলেই আপনারা কমেন্টস করতে পারবেন। জয়েন হয়ে যান আমাদের লাইভে। ইতিমধ্যেই যতজন আমাদেরকে দেখছেন আমাদের লাইভে জয়েন হয়ে যান, জয়েন হয়ে আমাদেরকে কমেন্টস করেন আপনারা কোথা থেকে দেখছেন, আর ফেসবুক ইউটিউব আপনাদের ইদানিং কেমন চলতেছে, তো সকল কিছু জানাবেন। আমি যতটুকু জানি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনারা অবশ্যই কমেন্টস করবেন, কমেন্টস করে জানাবেন কোথা থেকে দেখছেন। আমাদের লাইভটিতে জয়েন হয়ে যান, আমাদের লাইভটিতে জয়েন হয়ে আমাদেরকে কমেন্টস করুন আপনার ফেসবুক ইউটিউবের বর্তমানে কেমন চলতেছে, আপনাদের কন্টেন্ট ক্রিয়েশন যাত্রা কেমন চলতেছে, ইদানিং কেমন চলতেছে, আর্নিং কেমন চলতেছে, ফেসবুকে কোনো ইস্যু আছে কিনা, যে কোনো ধরনের প্রশ্ন আমাদেরকে করতে পারেন। আমরা যতটুকু জানি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর হচ্ছে আজকে একটা আলামিন এক ভাইয়ের একটা ভিডিওতে আমি আমার চোখে পুরো আসলো আর কি, অনেকে ছিলেন আপনারা আলামিন হোসেন 001 পেজ, মানে আর কি 4-5 মিলিয়ন ফলোয়ার, অনেকে চিনেন আপনারা। আলামিন হোসেন টেক ভিডিও বানায়, বিভিন্ন ধরনের নিউজ বলে আর কি, আলামিন হোসেন। তো অনেকে দেখবেন যে কন্টেন্ট মনিটাইজেশন আসছে আপনাদের, কন্টেন্ট মনিটাইজেশন আসার পরে আপনার করেন কি ওইখান থেকে একজন ভাইকে যে ভালো বোঝে আর কি, ওইখানে গিয়ে আপনি মনে করেন 2000 1000 টাকা ওনাকে এমনি দিয়ে আসেন যায়। এখন ফেসবুকের আর্নিং তো ইদানিং অনেক কম। এখন আপনার কন্টেন্ট মনিটাইজেশন আসলো বা স্টার সেট আপ আসলো, আপনি 1000 2000 টাকা দিয়ে অন্যজনকে সেট আপ করার জন্য দিয়ে আসলেন। এখন আলামিন ভাই যা বললো যে ফেসবুক ইউটিউবে সেট আপ এগুলো সব কিছু ইউটিউবে দেওয়া আছে। এখন আপনি তা না দেখে আপনি করেন কি আরেকজনের কাছে যেয়ে আপনি 2000 3000 5000 টাকা দেন, আবার গাড়ি ভাড়া যায় আপনার। এগুলো তো আপনার ইউটিউবে অনলাইনে কাজ করতে গেলে তো আপনার কিছু জানা দরকার। আপনি যদি একদম অধম হন তাহলে তো আপনার ফেসবুক কাজ করার আপনি তো কোনোই নাই। আপনি ফেসবুক ইউটিউবে সকল কিছু দেওয়া আছে, আমার মনে হয় ইউটিউবে 500 ভিডিও দেওয়া আছে আপনার এই যে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ এই ধরনের যে কোনো বিষয়, যেটা একটু বেশি, হ্যাঁ যেটা একটু বেশি কঠিন ওইটা নয়, ওইটার হিসাব আলাদা, কিন্তু যেটা সহজ দেখা গেছে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ আসলো, ওই set up star set up আইডিতে ইস্যু আছে কিনা এটা এই ধরনের যে সাধারণ যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো আপনারা ইউটিউব দেখে করে নেবেন। এগুলো অন্যজনকে 1000 2000 5000 টাকা দিয়ে করানোর কিছু আমি মনে করি না, আপনারা নিজেই করবেন। আপনার যদি নিজের যদি এরকম সাধারণ জ্ঞান না থাকে তাহলে তো আপনি কন্টেন্ট ক্রিয়েশনে টিকে থাকতে পারবেন, লাস্টিং করতে পারবেন না। কাজেই এগুলো নিজে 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 করার চেষ্টা করবেন। আর আমাদেরকে অনেকজন দেখছেন, আপনারা কোথা থেকে দেখছেন, কোন জেলা থেকে দেখছেন জানাবেন।
আপনারা কি আমাদেরকে শুনতে পাচ্ছেন? আমাদের সাউন্ড কোয়ালিটি কি ক্লিয়ার আছে? আমাদেরকে একটু জানিয়ে দিবেন যে সাউন্ড কোয়ালিটি ক্লিয়ার আছে কিনা। অবশ্যই জানিয়ে দিবেন যে মাইক্রোফোনটা ঠিকঠাকভাবে কাজ করছে কিনা, আমাদের মাইক্রোফোনটা ঠিক আছে কিনা অবশ্যই জানিয়ে দিবেন। আমাদেরকে শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই জানাবেন, মাইক্রোফোন ক্লিয়ার আছে কিনা আমাদেরকে জানাবেন। মাইক্রোফোনের সাউন্ডটা আপনারা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা, শোনা যাচ্ছে কিনা, না মিউট হয়ে আছে একটু জানাবেন কষ্ট করে। তো আজকের লাইভের মূল উদ্দেশ্য হচ্ছে ভিডিওতে কেন ভিউ আসে না, ভিডিওতে কেন কমেন্টস পড়ে না, রিচ নেই কেন, এই বিষয় নিয়ে আজকে হচ্ছে আলোচনা করব। তো আলোচনা করার শুরুতেই বলে নেই আপনাদের, ট্রেন্ডিং বিষয় নিয়ে কাজ করতে হবে, ভাইরাল বিষয় নিয়ে কাজ করতে হবে। আপনি যে রিলেটেড ভিডিও বানান না কেন, আপনার ট্রেন্ডিং ভাইরাল টপিক এগুলো নিয়ে আপনার কাজ করতে হবে। তো আরেকটা কথা আপনাদের বলি নেই ভিডিও বানানোর স্বার্থে, এটার হচ্ছে বোনাস টিপ আর কি। আপনারা অনেকেই মানে বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে ফেলান। ধরেন আজকে একটা ব্লগ ছাড়লেন, কালকে টেক ভিডিও ছাড়লেন, আবার নাচ গান ছাড়লেন, আবার একটা মাহফিলে গেলেন, ওই শরবতের ভিডিও আপনি করলেন। মানে না যে সকল কিছু মানে গুলায় প্যাচে হচ্ছে আপনার যদি করেন, যেটাকে বলে আর কি পাঁচমেশালি ভিডিও, ওই রিলেটেড ভিডিও যদি আপনারা করেন তাহলে কিন্তু সমস্যা। ফেসবুকে, ইউটিউবে মানে যে কোনো এক ক্যাটাগরি নিয়ে কাজ করতে হবে আপনাকে। যে কোনো এক ক্যাটাগরি, আপনি হয় ব্লগ বানান, আপনি হয় টেক ভিডিও বানান, আপনি না হয় মানে এই মোটো ব্লগিং করেন, এরকম মানে যে কোনো এক রিলেটেড আপনার ভিডিও বানাইতে হবে। যখন কিনা আপনি যে কোনো এক রিলেটেড ভিডিও বানাবেন আর ওই ভিডিওগুলো প্রতিনিয়তই আপনি ইউটিউব ফেসবুকে পোস্ট করবেন, তখন দেখবেন আপনার হচ্ছে এই আর কি ভিডিওটা র্যাঙ্ক বেশি পড়তেছে। আপনি যখন আর আপনার দর্শকরাও আপনাকে চাইবে। আর আপনি যখন কিনা হচ্ছে বিভিন্ন ধরনের বিষয় নিয়ে ভিডিও বানাবেন, বিভিন্ন ধরনের বিষয় নিয়ে ভিডিও ছাড়বেন, তখন হচ্ছে আপনি ঝামেলায় পড়ে যাবেন, পরবর্তীতে লং জার্নিতে আপনার কষ্ট হয়ে যাবে। এর কারণেই এক ক্যাটাগরি নিয়ে কাজ করেন। তো আপনাদেরকে আমি একটু পিছনে দেখানোর চেষ্টা করতেছি। এই হচ্ছে আমার এখানকার কাহিনী। ঠান্ডা এখানে বসে রয়েছি। তো আপনারা কোথা থেকে দেখছেন, কে কোথা থেকে দেখছেন জানাবেন। তো আজকে আর লাইভে বেশিক্ষণ থাকবো না, আমি ভাবছি এখনই চলে যাব। তো কে কোথা থেকে দেখছেন জানাবেন।
এটা তো দেখি জুম হয়, সামনের ক্যামেরা দেখি আবার জুম হয়, এটা তো আনকমন একটাই, জানা ছিল না এটা, জানা ছিল না এটা জুম হয় দেখি সামনের ক্যামেরা। ওরে ভালো। আর কে কোথা থেকে দেখছেন জানাবেন। তো ঠিকও হয় না আবার, কি হইলো? কে কোথা থেকে দেখছেন জানাবেন, কোন জেলা থেকে দেখছেন। আমি এই মুহূর্তে মানিকগঞ্জ জেলা থেকে লাইভটি সম্প্রচার করছি। আপনি কোন জেলা থেকে দেখছেন জানাবেন। আর আমাদের লাইভে জয়েন হয়ে যান, জয়েন লাইভ ওইখানে ক্লিক করেন, জয়েন হয়ে আমাদেরকে কমেন্টস জানান কোথা থেকে দেখছেন। তো আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিয়ে যাব। তো বিদায় নেওয়ার আগে একটা ইসলামিক নাশিদ বলে তারপরে বিদায় নিতেছি। <clears throat> আমার মনের বাসনা কুড়াও গো রাব্বানা, নবীর বাড়ি যাব মদিনা। আমার মনের বাসনা কুড়াও গো রাব্বানা, নবীর বাড়ি যাব মদিনা। তো সকলে ভালো থাকেন, আবার দেখা হবে পরবর্তী কোনো লাইভে, পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।